আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সেটা হলো কচুর এই যে ছড়া দিয়ে আমি ডাউল দিয়ে রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা দেখতে হলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি কচুর ছড়া অফ ক্যামেরা দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিক দিয়ে আমি মশারির ডাউল আর মুগ ডাউল নিলাম। এখন এগুলাকে আমি ভাজতেছি। তো আপনারা যদি না ভেজে রান্না করেন তাহলেও হবে, কিন্তু আমি ভেজে রান্না করবো আর কি। তো এখন আমার ডাউলগুলা ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি ছড়াগুলাকে হলুদ আর লবণ দিলাম অফ ক্যামেরায়। তো হলুদ আর লবণ দিয়ে এগুলাকে আমি মাখি ঝুঁকি নিলাম। আর এদিক দিয়ে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন ফ্রাই প্যানে আমি তৈল দিয়ে দিলাম। তৈলটা একটু গরম হওয়ার পরে এখন আমি ছড়াগুলা ঢেলে দিলাম, কারণ এখন আমি ভাজতেছি, তাহলে কি হবে ওই ছড়ার আর যে আঠালো আঠালো ভাব আছে ওটা আর থাকবে না, ভাজি করার পরে ওটা চলে যাবে। তো আর যেহেতু আজকে আমি ডাউল দিয়ে রান্না করব, এই কারণে আমি এগুলাকে একটু ভাজি করে নিতেছি। এই যে দেখেন আমি এই পিঠ ওই পিঠ করে এগুলাকে উলট পালট করে ভাজতেছি। তো আপনারা যদি ভাজি না করেন তাহলেও হবে, আর ভাজি করলে হয়তো আলাদা একটা ভালো লাগে আর কি, এই কারণে আমি ভাজতেছি। আর ভাজি না করলে এগুলো আর কি আঠালো আঠালো লাসা লাসা ভাব বেশি থাকে, আর এইভাবে ভাজি করে নিলে আর ওই মানে ওই আঠালো আঠালো ওই ভাবটা থাকে না। তো এই যে দেখেন এগুলাকে আমি এখন ভালোভাবে একটু ভাজি করে নিতেছি। আর এদিক দিয়ে আমি এখন ভাজি করা হয়ে গেছে। তো ডাউলগুলা ধুয়ে এখন আমি একটা প্যানে বসিয়ে দিলাম আর সাথে পানি অ্যাড করে দিলাম। তো পানির পরিমাণটা আমি আমার পরিমাণ হিসেবে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এই যে দেখেন, তো এখন আমি দিয়ে দিতেছি আদা রসুনের পেস্ট।
আর দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দেব 1 চামচ লাল মরিচের গুঁড়া। তো এরপরে আমি দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া। তো এই উপকরণগুলা দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে তারপরে একটা ঢাকনা দিয়ে দেব। তো এই যে দেখেন, আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি আবার আসব কিছুক্ষণ পর। তো এই যে দেখেন, আমি কিছুক্ষণ পরে এসে আবার ঢাকনাটা উঠিয়ে এখন আমি দিয়ে দিতেছি জিরা বাটা। তো জিরা বাটাটা দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম, ফিরবো 5 মিনিট পর। তো এই যে দেখেন, আমি আবার আসছি 5 মিনিট পর, এসে এখন দেখছি যে আমার ডাউল তো বলক এসে গেছে। তো এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। আর ডাউলটা যখন আমার একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি ছড়াগুলা দিয়ে দেব। তো এই যে দেখেন, আমার ডাউলটা একটু সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি ভেজে রাখা ওই ছড়াগুলা দিয়ে দিলাম। তো ছড়াগুলা দিয়ে এখন আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন, আসলে অনেকে অনেকভাবে মানে খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, তারপরে যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়, ডাউল দিয়ে খাওয়া যায়, ভর্তা বানানো যায়, শুটকি দিয়ে রান্না করা যায়, মানে সব কিছু দিয়ে রান্না করা যায়। তো আজকে আমি ডাউল দিয়ে রান্না করতেছি আর কি। আর এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। পরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়ে মানে একটা ফ্রাই প্যান বসাইলাম। আর দিয়ে দিতেছি আমি পেঁয়াজ কুচি। তো বাগার দেওয়ার জন্য এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, আর অন্য চুলায় কিন্তু আমার ছড়া হইতেছে। এক চুলায় আমি বাগারের জন্য ফ্রাই প্যান বসাইলাম, আর অন্য চুলায় কিন্তু আমার ছড়াগুলা হইতেছে।
এই যে দেখেন, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে বাগারের জন্য আমি পেঁয়াজগুলা ভাজতেছি। যখন এগুলা একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দেব আর কি, বাগার দিয়ে দেব। এই যে দেখেন, আর এদিকে আমি দিয়ে দিলাম টেলে রাখা জিরার গুঁড়ি, জিরা বাটাটা দিলাম। এখন আবার টেলে রাখা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর দিয়ে দিতেছি ধনিয়া পাতা। তো এখন এই ধনিয়া পাতাগুলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এখন প্রায় তরকারি শেষ পর্যায়ে, আমার মানে রান্না শেষ পর্যায়ে চলে আসছে। দেখেন অনেক সুন্দর কিন্তু কালার আসছে, আর অনেক সুন্দর মানে ঘ্রাণও চলে আসছে, ফ্লেভার আসছে। দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় কিন্তু বাগারটা দিয়ে দিলাম। তো এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাইতেছি। তো আমার শেষ পর্যায়ে মানে এই পর্যন্ত যে আমার আপুরা ভাইয়ারা যারাই আমার শেষ পর্যন্ত আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখেন আপনারা লাইক করছেন কি না, লাইক না করে থাকলে একটা লাইক করে দেবেন। কেউ কিপটামি করবেন না, সবাই সবার পাশে থাকবেন। কিপটামি করলে কেউ এর সামনে আমরা এগোতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।